আসসালামু আলাইকুম, আমি KINIVALO থেকে বলছি, Kinivalo-র ওনার মারিয়া মিশু। তো আমি আপনাদের জন্য আজকে নিয়ে আসছি একটু বড় সাইজের প্রিমিয়াম কোয়ালিটির সফট লেদারের মধ্যে একটি ব্যাগের কালেকশন। ও ব্যাগটা হচ্ছে একটু বড় সাইজের মধ্যে এবং যারা একটু বড় সাইজের ব্যাগ চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। এবং ব্যাগটার কোয়ালিটি হচ্ছে খুবই সুন্দর এবং 5টা কালার আছে ব্যাগটার। আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যাগটার মধ্যে কালারের অভাব নাই, 5টা কালার আছে। এটা হচ্ছে আপনার বেবি পিঙ্ক কালার এবং সামনের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, সামনের ডিজাইনটা দেখেন কতটা সুন্দর। ব্যাক সাইডে একটা পকেট আছে, লকগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এই তো। আর এটা হচ্ছে আপনার মেহেদি কালারের মধ্যে আছে, মেহেদি কালারটা দেখেন কতটা সুন্দর এবং ব্যাগটার কোয়ালিটি হচ্ছে খুবই সুন্দর এবং লকগুলো অনেক ভালো। এবং যারা একটু বড় সাইজের ব্যাগ চাচ্ছেন, আর আপনারা তো সবাই জানেন আমি এই ব্র্যান্ডের ব্যাগ, ব্র্যান্ডের ব্যাগ আমি হচ্ছে সবসময় সেল করে থাকি। তো এবং আমার ব্যাগের কোয়ালিটি খুবই ভালো হয়। এবং ব্যাগটা দেখেন সফট নরম লেদারের মধ্যে, ঠিক আছে। এটা আপনারা নিঃসন্দেহে পারচেজ করতে পারবেন। যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে অর্ডার, হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন অথবা হচ্ছে আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে কফি কালারের মধ্যে। পরবর্তীতে আমি একটা ব্যাগ খুলে দেখিয়ে দিব আসলে এটার মধ্যে কতটা জায়গা আছে। যেহেতু যারা একটু বড় ব্যাগের মধ্যে চাচ্ছেন তারা এই ব্যাগটা হচ্ছে নিঃসন্দেহে নিতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আর এটা হচ্ছে আপনার, এটা কি কালারের মধ্যে, এটা হচ্ছে একটু বেবি পিঙ্ক থেকে একটু ডার্ক আর কি কালারটা। তো এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে।
কালার খুব আইসে কম ভয়েস রাখবো না।
ব্ল্যাক কালারের ব্যাগ তো মোস্ট ডিমান্ডিং ব্যাগ। সবার আগে আমি ব্ল্যাক কালারের ব্যাগ যখনই আনি সবার আগে ব্ল্যাক কালারের ব্যাগ হচ্ছে আমার সোল্ড আউট হয়ে যায়। তো এটা হচ্ছে ব্যাক সাইডে একটা পকেট আছে, এটার সঙ্গে একটি লং বেল্ট পাবেন। এটা হচ্ছে 3টা চেম্বার এই ব্যাগটার। এই ব্যাগটা হচ্ছে জায়গার কোনো অভাব নাই, আমি শুরুতেই বলে দিচ্ছি। এটার সঙ্গে একটি লং বেল্ট আছে এবং এই ব্যাগটার হচ্ছে 3টা চেম্বার এই ব্যাগটার।
পিছাও, ফ্রেমে ধরো পুরোটা, পিছাও।
যারা একটু বড় মানে একটু বড় ব্যাগ চাচ্ছেন তাদের জন্য বলছি, যারা হচ্ছে কোথাও যাওয়ার জন্য বাচ্চা আছে অথবা হচ্ছে আপনার ভার্সিটিতে যাওয়ার জন্য অথবা হচ্ছে অফিস গোয়িং আপুদের জন্য হচ্ছে এই ব্যাগটার মানে কোনো বিকল্প নাই আর কি, ঠিক আছে।
ভার্সিটি
এই ব্যাগটা হচ্ছে খুবই সুন্দর এবং সাথে একটি লং বেল্ট আছে। এটা হচ্ছে ভিতরে আপনার পকেট আছে, ছোট পকেট আছে দুইটা, এই সাইডে একটা ছোট পকেট আছে আর এই সাইডে আরেকটা ছোট পকেট আছে। তো এখানে ব্যাক সাইডে পকেট আছে এবং 3টা চেম্বার। আর ব্যাগের কোয়ালিটিটা দেখেন কতটা সুন্দর কোয়ালিটি, আর ফ্রন্ট সাইডটাও খুব সুন্দর।
ও
দেখেন ফ্রন্ট সাইডটা আপনি খুব সহজে, আর এটা হচ্ছে আপনি এইখানে দিয়েও খুব সহজে ইউজ করতে পারবেন। ব্যাগটা হচ্ছে খুবই সফট, আর বড় বেল্ট তো আছেই সঙ্গে।
বেল্ট আছে, বেল্ট আছে,
তো আপুরা যার যে কালার লাগবে সে হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারবেন এবং ওয়েবসাইটে অর্ডার করতে পারবেন।
পিছনের লকগুলো নাই নাই নাই।
আল্লাহ হাফেজ।